M K business partner YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি মেহতাজ আলম, মালদা থেকে বলছি। আমার পুরনো ভিডিও দেখে অনেকেই বলছেন যে বর্তমানে আমের সাইজ কত হয়েছে, বা এখন বর্তমানে আম পাওয়া যাবে কি না, বা এখন বর্তমানে আমের রেট কী চলছে। এই বিভিন্ন প্রশ্নের জন্য আমি আজকে আপনাদেরকে বর্তমানে বাগানে নিয়ে দেখাচ্ছি। আজকের তারিখ হচ্ছে উনতিরিশ মার্চ দু হাজার চব্বিশ। আপনারা সচক্ষে দেখেন বর্তমানে আমের সাইজ কেমন হয়েছে। এই দেখেন, এই আমগুলো এবছর আমের মুকুল খুব ভালো এসেছিল। আর এই যে আমটা দেখছেন বর্তমানে, এটা হচ্ছে অ্যাডভান্স মুকুল এসছে বলে আমের সাইজটা এরকম হয়েছে। তো বৃষ্টি হয়ে যাওয়ার কারণে বেশিরভাগ গাছে আমের মুকুল নষ্ট হয়ে গেছে। তো দেখেন, আমি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই আমার হাত, এই দেখেন এরকম হয়েছে। কিছু কিছু আম সাইজ এরকম হয়েছে। গত বছরের তুলনায় এবছরের আমের প্রোডাকশন অনেক কম। আর আমের এক্সপোর্ট আমাদের মোটামুটি চালু হয়ে যাবে মে মাসের শেষের দিক থেকে। বিভিন্ন গাছ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে আমের বাগান, আমের গাছ, এটাও লক্ষণভোগ আম। আর যারা আমাদের সাথে আমের কাজ করতে চাইছেন, যারা আমাদের সাথে আমের ব্যবসা করবেন ভাবছেন, তারা আমাদের ডেসক্রিপশনে যোগাযোগ নাম্বার, ফোন নাম্বার সব দেওয়া আছে, সেটার সাথে কন্ট্যাক্ট করবেন। তবু আমি বলছি, আমার phone number nine five four seven zero eight three six one four, nine five four seven zero eight three six one four. আবার অনেক জিজ্ঞাসা করেন যে আমের রেট কত বা আমের রেট কত হবে। আগে থেকে ওইভাবে আমের দাম বলা যায় না। আমের পরিস্থিতি এখনও কি বলা যাবে না কি হবে, আম সম্পূর্ণ ম্যাচুরিটি হতে হতে। আর আমের আমের দাম সব জায়গায় এক থাকে না, একই প্রকারের আম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে যায়। দুই টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত এলাকা ভিত্তিক এই আমের দাম কম বেশি হয়ে থাকে। তো ভিডিও বেশি লম্বা করছি না।
আমরা ডে টু ডে আপডেট করতে থাকব। আমাদের ভিডিও রেগুলার চালু করতে থাকবেন। এবং হোয়াটসঅ্যাপে আমার একটা নতুন চ্যানেল খুলেছি, Malda mango, ওই চ্যানেলটি ফলো করবেন। আমরা নতুন নতুন সেই আপডেট দিতে থাকব। এই বলে আমার ভিডিও শেষ করছি। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন।